নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমরা রয়েছি বহুড়ু গ্রাম পঞ্চায়েতে। সেখানকারই প্রধান মতিবুর রহমান লস্করকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি, সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমে দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাদের আমাদের বড়ুক্ষেত্র গ্রাম পঞ্চায়েতে আসার জন্য।
ভোট প্রক্রিয়া শেষ এবং এই ভোট প্রক্রিয়া চলাকালীন বিভিন্ন উন্নয়নমূলক কাজ আটকে থাকে, তো সেই কাজগুলো কতটা শুরু হয়েছে?
না দেখুন, ভোট প্রক্রিয়ার পরেই পরে আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি। অলরেডি আমাদের যে সাপ্লিমেন্টারি প্ল্যান একটা পাঠানো হয়েছিল, তো সেই সাপ্লিমেন্টারি প্ল্যানটা আমাদের অনেক দেরিতে অ্যাপ্রুভাল পাওয়ার কারণে আমাদের অলরেডি আমরা একটু দেরি হয়ে গেছি। তো আমরা আমাদের কাজ দ্রুত গতিতে শেষ করার জন্য চেষ্টা করছি, সমস্ত কাজ আমাদের চলছে।
বর্ষাকাল আসছে তো বিভিন্ন জায়গায় জল জমার একটা সমস্যা থাকে, সেক্ষেত্রে কিভাবে কাজ করছেন এই বিষয়টাকে নিয়ে?
আমাদের জল জমা বলতে গেলে যেগুলো ড্রেনেজ ব্যবস্থা, সেই ড্রেনেজ ব্যবস্থাগুলো তো দীর্ঘদিন এনআরজিএ বন্ধ থাকার ফলে সেগুলো তো সংস্কার করা খুবই কঠিন। তবু আমাদের ভিসিডি টিম দিয়ে যতটা পারি সম্ভব আমরা সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি এবং জল যে বেরোনোর যে রাস্তাগুলো, যেখান দিয়ে আমাদের ওয়াটার চ্যানেলগুলো যেগুলো ক্লিয়ার, সেগুলো তো আমরা অলরেডি চেষ্টা করছি যাতে সেখানে এলাকায় জল না জমা হয়ে থাকে, সেটা আমাদের চেষ্টা চলছে, কাজ চলছে।
15 ফিনান্সের কাজ কতটা কি করতে পারছেন এই মুহূর্তে?
15 ফিনান্সের আমাদের যা সেকেন্ড ইনস্টলমেন্ট ঢুকেছিল, সেই আমরা বললাম যে আমাদের যেহেতু সাপ্লিমেন্টারি আমাদের দেরিতে দেওয়া হয়েছে, যে কারণে আমরা সাপ্লিমেন্টারি দেরিতে পাওয়ার কারণে আমরা কাজ টেন্ডার করতে দেরি হয়েছে। আমাদের অলরেডি আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছিলাম 22-23 তারিখে, তার মধ্যে আমাদের কয়েকটা কাজ উঠে গেছে। যেমন তার মধ্যে আমাদের একটা টিউবওয়েল কমপ্লিট হয়েছে, আমাদের দুখানা রাস্তা কমপ্লিট হয়েছে, আমাদের ফিফথ ফিনান্সের মার্কেটের কাজ চলছে, সেখানে আমাদের আরএ পেমেন্ট করার জন্য আমরা অলরেডি মার্কেটের সেখানে একটা প্রস্তুতি পর্ব নিয়ে নিয়েছি যে আমরা ফার্স্ট মার্কেটে যে ভিতটা করা হয়েছে সে ফাউন্ডেশন পর্যন্ত আমরা সেখানে একটা তার আরএ পেমেন্ট করার এগুলো চেষ্টা চলছে, আমাদের সব কাজ চলছে।
সরকারি যে একাধিক প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলোর মধ্যে কোন কোন প্রকল্পগুলো বেশি করে পৌঁছে দিতে পারছেন বা কোন কোন প্রকল্পগুলো একটু সমস্যা হচ্ছে মানুষের কাছে পৌঁছে দিতে?
দেখুন, সরকারি প্রকল্প বলে পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলো দিয়েছেন, যে যতগুলো প্রকল্প পঞ্চায়েতের মাধ্যমে করা সম্ভব, কিছু প্রকল্প আছে সরাসরি ব্লকের হস্তক্ষেপে চলে, আমরা জাস্ট তার পরিষেবাটা মানুষের দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করি, ব্লক পর্যন্ত পৌঁছানো, সে কাজগুলো তো আমরা যথাযথভাবে করে যাচ্ছি। এবং বাকি যে আমাদের মানে রাজ্য সরকারের যে ফিফথ ফিনান্স তার টাকা, সেই টাকায় আমরা মার্কেট অলরেডি আমরা চালু করে দিয়েছি, যাতে আমাদের ওন ফান্ড আগামী দিন বাড়তে পারে। ওন ফান্ড আমরা উপরে কমিউনিটি হল রাখবো, নিচে আমাদের দোকানগুলো থাকবে, সেই পরিকল্পনাতেই আমরা এগোচ্ছি।
একাধিক প্রকল্প যেমন লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, তো কতটা ভালোভাবে পৌঁছাতে পারছে?
না, এগুলো আমি আপনাকে আগেই বললাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, যিনি মানবিক মুখ্যমন্ত্রী হিসেবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন কাজ তিনি করে চলেছেন, সেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে আমরা মানুষের এইসব কাজে যাতে তারা বঞ্চিত না হয়, এই লক্ষ্মীর ভাণ্ডার বলুন, আপনি স্বাস্থ্যসাথী বলুন, যাদের এখনও পর্যন্ত যারা বঞ্চিত না হয় তার জন্য আমরা তাদের হেল্প করছি যে তাদের ব্লক পর্যন্ত পৌঁছে যারা সেখানে যাতে তাদের অ্যাপ্রুভালটা হয়ে যায়। এবং মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করলেন, আপনি দেখলেন যে কয়েকদিন আগে 21শে জুলাইতে উনি ঘোষণা করলেন যে কিছু আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য বিধবা ভাতা কিছু থেমে আছে, আমরা সেগুলো পুজোর পরে পরে সেগুলো ছাড়বো। তো আমরা আমাদের প্রসেস করে অনেকটা এগিয়ে রেখেছি। এবার রাজ্যের দপ্তর থেকে টাকা ছাড়লে মানুষ পেয়ে যাবে, অসুবিধা নেই।
মুখ্যমন্ত্রী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বারবার বলছেন যে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে হবে, পরিষেবা পৌঁছে দিতে হবে। তো এই বার্তাটাকে মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করছেন?
দেখুন, মানুষের পঞ্চায়েত হওয়ার যে দরকার, যেটা মুখ্যমন্ত্রীর প্রকল্প, আমরা সেটা এখানে আপনারা দেখছেন, আমরা প্রধান উপপ্রধান দুজনেই এখানে আছি এবং আমরা প্রতিনিয়ত রেগুলার এখানে বসে মানুষের পরিষেবা যাতে ব্যাহত না হয়, যে কোনো মানুষ যে কোনো সমস্যা আসছেন, তাদের বিভিন্ন ধরনের সার্টিফিকেট দরকার হচ্ছে, তারা বার্ধক্য ভাতার জন্য সার্টিফিকেট নিতে আসছেন, সেখানে মাতৃত্বজনিত যে মানে টাকা পাওয়ার যে ব্যাপারটা থাকছে জননী সুরক্ষার, তার জন্য তাঁরা আসছেন। বিভিন্নভাবে মানুষ যাতে বঞ্চিত না হয় এবং এসে যাতে পঞ্চায়েতে ফিরে না যায়, সেদিকে লক্ষ্য রেখে আমরা প্রতিনিয়ত মানুষের জন্য পরিষেবা দিয়ে চলেছি।
তো এই যে হাতে আর মাত্র খুব বেশি সময় নেই বিধানসভা নির্বাচনের মতো, 1-1.5 বছর মতো রয়েছে, তো সেখানে আপনারা আরো কিভাবে কাজ করবেন যাতে মানুষ আরো বেশি করে আপনাদেরকে ভোট দেয় বা আপনাদেরকে জয়ী করে?
দেখুন, কাজ করার ক্ষেত্রে আমরা তো বহড়ু পঞ্চায়েত নিজস্ব গতিতে কাজ করে যায়, সেখানে কোনো সমস্যা হয় না। বিগত দিনেও এর আগে যখন আপনি বোর্ডে দেখেছেন, এর আগেও আমার নামটা বোর্ডে একাধিক জায়গায় রয়েছে। তো আমি প্রধান থাকাকালীন এই পঞ্চায়েতটা পুরো জেলার মধ্যে একটা বড় জায়গায়, ভালো জায়গায় নিয়ে গেছিলাম। 1 থেকে 3-এর মধ্যে জেলার বিভিন্ন পার্টের উপরে ছিল। সেখানে শৌচালয় থেকে শুরু করে যেটা আমাদের মানে নির্মল বাংলা যেটা আমাদের ছিল, যেটা মানে ওপেন ডেফিনেশন ফ্রি যেটা ছিল আমাদের, মানে ওডিএফ ঘোষণা, সেখানে আমরা যেভাবে ওডিএফ ঘোষণা করেছিলাম পুরো জেলার মধ্যে একটা নজির হয়েছিল। সেখানে আমরা প্রকাশ্য মাঠে কয়েক হাজার লোকের সামনে আমরা সেখানে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে যদি কারো শৌচালয় না থাকে আপনারা হাত তুলে বলুন। সেখানে একজনও হাত তুলে এগিয়ে আসতে পারেনি। আমাদের জেলার অবজারভার এসেছিলেন, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আরও বিভিন্ন আধিকারিকরা ওই মিটিংয়ে ছিলেন। সেখানে আমরা ওখানে এর আগে করেছিলাম 2016 সালে। তো বর্তমান আমরা আবার দায়িত্ব পেয়েছি, মানুষ আমাদের দায়িত্ব দিয়েছেন, আমরা সেই দায়িত্বের সঙ্গে সমস্ত কাজ আমরা যাতে মানুষের জন্য করা যায়, মুখ্যমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করা যায়, আমরা সেটা চেষ্টা করছি। আশা করছি মানুষ আমাদের সঙ্গে থাকবে। আমরা লোকসভায় সেখানে প্রমাণ দিয়েছি, লোকসভায় সেখানে আমরা বহড়ুতে আমরা ভালো লিড দিয়েছি, আমরা সেখানে করেছি। আমরা
এই প্রধান পদে আপনি কতদিন
আমি রাজনৈতিক জীবন শুরু করেছিলাম 2007 সালের শেষের দিক থেকে। 2008-এ উপপ্রধান ছিলাম, পরবর্তীকালে কিছুদিনের জন্য আবার ইনচার্জ পদে ছিলাম, প্রধান সেখানে রেজিগনেশন দিয়েছিলেন। তারপরে 2010-এ গিয়ে আবার আমার অনস্থানে আসা হয়েছিল, তখন বিরোধী দলের ভূমিকা পালন করেছি। আবার মানুষের সঙ্গে থেকে কাজ করে 2013-তে পুনরায় আবার প্রধান পদে ফিরে এসেছি মানুষের আশীর্বাদ নিয়ে। 2018-তে পঞ্চায়েতের কিছু কাজকর্ম ছিল যেখানে অনিচ্ছাকৃত কিছু ত্রুটির জন্য ভোটে দাঁড়াতে পারিনি, সেখানে সমস্যা ছিল, সেই কারণে আবার পুনরায় 24-এ নির্বাচনে আবার আমরা ফিরে এসেছি, এসে আবার মানুষের পরিষেবার কাজে লিপ্ত হয়েছি।
তো পরবর্তীকালে পঞ্চায়েত ভোটে যদি আবারও আপনাকে ভোটে দাঁড় করায়, সেক্ষেত্রে মানুষের থেকে কতটা সাড়া পেতে পারে?
দেখুন, এবারের পঞ্চায়েত যেটা ছিল, এবারের পঞ্চায়েতে আমরা সরাসরি কিন্তু তৃণমূলের টিকিটে জিতিনি, আমরা নির্দলের টিকিটে জিতেছিলাম। কারণ আমরা এখানে এমপি ম্যাডামের সঙ্গে যেখানে ছিলাম এবং আমরা তৃণমূলটা করছিলাম, সেখানটায় আমাদেরকে বিশ্বাস করা হয়নি। আমাদেরকে বলা হচ্ছিল আমরা নাকি তৃণমূল করছি না, যে কারণে আমাদেরকে টিকিট না দিয়ে সেখানে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। যাদেরকে টিকিট দেওয়া হয়েছিল তারা প্রধান উপপ্রধান গড়ে আমাদের কাছে সবাই হেরেছে এবং সেখানে বাইপোল হয়েছিল। আমাদের এখানে ভোটের আগে প্রচুর সমস্যা ছিল, বাইপোল হয়েছে, সেখানেও মানুষ আমাদের জিতিয়েছে। এখন আমরা ভোটে আছি। আমরা প্রতিমাদির জন্য এখানে যথেষ্ট, আপনারা বিভিন্ন জায়গায় দেখে থাকবেন, প্রতিমাদি আমাদের সঙ্গে নিয়ে সেখানে এই লোকসভার ইলেকশানে যথেষ্ট আমরা প্রতিমাদির জন্য পরিশ্রম করেছি, সেখানে আমরা করেছি, ভোট করেছি, তৃণমূলেই ভোট করেছি।
লিড কত এসছে এবারে আপনাদের পঞ্চায়েত থেকে?
বহড়ু পঞ্চায়েতে যে লিড ছিল সেখানে হচ্ছে আমরা যারা নির্দল হিসেবে আমাদেরকে আখ্যা দেওয়া হয়েছিল, আমরা তৃণমূল হওয়া সত্ত্বেও আমরা সেই 7টা বুথে আমরা সেখানে লিড দিয়েছি 3600। আর বাকি যারা তৃণমূল বলে নিজেদেরকে এখানে পরিচিতি লাভ করায় বা যারা তৃণমূল বলে চেঁচামেচি করে, তারা 9টা পার্ট মিলিয়ে 180 ভোটে লিড দিয়েছে। আর আমরা 7টা ভোটে দিয়েছি 3604, ওরা 9টা পার্টে দিয়েছে মাত্র 180। সেখানে এখানকার মানে যারা দায়িত্বে থাকা লোক তারা অনেকে পিছিয়ে গেছে। সেটা তো আমাদের সর্বভারতীয় সম্পাদক তিনি তো 21শে জুলাই বলেছেন, তিনি রিভিউ করছেন, তিনি নিশ্চয়ই এগুলো জানতে পারবেন যে অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে তৃণমূলের মুখোশধারী হয়ে তারা প্রকৃত তৃণমূলটা করছে কি না। আমরা তো তৃণমূলের বাইরে রাখলেও আমরা কিন্তু মনে প্রাণে তৃণমূল, আমরা সেটা করছি এবং ভোটের বাক্সে প্রমাণ দিয়েছি আমরা।
তো পরবর্তী নির্বাচনের আগে যেভাবে কাজের গতি চলছে সেভাবেই চলবে, নাকি কাজের গতিটা আরো বাড়বে?
দেখুন, কাজের গতি তো কাজের অভিজ্ঞতার উপর নির্ভর করে। যদি অভিজ্ঞ মানুষ সেই জায়গায় থাকে নিশ্চয়ই করে তার গতি বাড়বে, গতি কমার কোনো জায়গা নেই। তো আমরা মানুষের কাছে প্রমাণ দিয়েছি যে আমরা কাজ করতে পারি, তাই মানুষ বিশ্বাস করে আমাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছেন। আবার আমরা সেই গতিতে কাজ করছি। আশা করছি এই পঞ্চায়েত যদি মানে ঠিকঠাকভাবে আমরা মানে বিভিন্ন আধিকারিকদের মানে দপ্তরের সহযোগিতা পাই, নিশ্চয়ই করে আমরা আমাদের গতিতে দুর্বার গতিতে এগিয়ে যাবে এই পঞ্চায়েত, থেমে থাকার কোনো জায়গা নেই।
পঞ্চায়েত নির্বাচনে আপনাকে তৃণমূলের হয়ে দাঁড়াতে বলা হয় ভোটে, সেক্ষেত্রে আপনি কি রাজি?
অবশ্যই, সেটা তো আশা তো প্রত্যেকের থাকবে। আমি তো তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি, আমাকে যদি টিকিট দল দিতে চায় তো সেটা তো দলের কাছে অনেক বড় পাওনা থাকবে আমার।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।